হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে বসে ভিডিওর মাধ্যমে আমার সাথে সম্পৃক্ত আছেন, আমি সৌরভ সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যে এখানে বসে ভিডিওটা এখন দেখছেন বর্তমানে, এটির লোকেশন হলো মিরপুর ডিওএইচএস এর ভেতরে, হাউস নাম্বার এগারোশো পঞ্চাশ, রোড নাম্বার আট, এভিনিউ এগারো। এই বাসাটিতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন একটা জরাজীর্ণ সোলার প্যানেলের সিস্টেম। তো এটা অনেক আগে হয়তোবা তারা সিস্টেমটি করাইছে। তো কাস্টমার সিস্টেমটা করাইছে ঠিকই, কিন্তু এই কাস্টমারের সিস্টেমটা সে যত্নে অবহেলায় সিস্টেমটা আর ভালো কাজ করে না, দীর্ঘদিন যাবৎ অপ অবস্থায় আছে। তো সম্মানিত কাস্টমার আমাদের অনলাইন থেকে আমাদের নাম্বারটি সংরক্ষণ করে এবং সংগ্রহণ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে। তো আমাদের সার্ভিস টিম সেখানে পৌঁছে যায়। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে এই সোলার প্যানেলের সিস্টেমের নিচের অবস্থাটা কি। যে কটা কানেকশন বক্স, জংশন বক্স আছে, তার কাভার কুভার কিন্তু একবারে ময়লা আবর্জনায় জরাজীর্ণ। তো তখন আমাদের যে সার্ভিস টিম ছিল তারা কিভাবে পুরাতন সিস্টেমটাকে আবার নতুন করে প্যানেলগুলো না ভেঙে না ফেলে দিয়ে আবার নতুন করে কিভাবে চালু করা যায় তারা যথেষ্ট চেষ্টা করছে। যে কি কি সমস্যা আছে সমস্যাগুলো তারা সলভ করার চেষ্টা করছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে এই যে জাংশন যে বক্সগুলো আছে এগুলার কোনো কাভার নেই এবং ভিতরে জংশন বক্সের ভিতরে যে ডায়োডগুলো ছিল প্রত্যেকটা ডায়োডে কিন্তু একবারে আপনার মরিচা পড়ে গেছে। আপনারা কিন্তু ভিউয়ার্স ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর আপনাদের জন্যই কিন্তু চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় গিয়ে নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেওয়ার জন্য। তো দীর্ঘদিন যাবৎ যেহেতু আমরা সোলার সিস্টেমের সাথে সম্পৃক্ত, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং রেসপন্স করেন, সেজন্য আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো ফাইনালি কিন্তু আমাদের এই পুরাতন সোলার সিস্টেমটি আমরা চালু করতে সক্ষম হয়েছি। তো আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যাদের বাসা বাড়িতে এ ধরনের সিস্টেম একবারে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে কিন্তু সিস্টেমটি এখন আর কাজ করে না, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটি আছে সেই নাম্বারটিতে কিন্তু আপনারা যে কোনো তথ্য পরামর্শের জন্য সোলার সম্পর্কিত আমাদের সাথে যোগাযোগ।